শরিক নির্ভর সরকারের মজা টের পাচ্ছে বিজেপি। মোদির কাছে এক এক জোট শরিকের এক এক আবদার। বিহারের জন্য বিশেষ প্যাকেজের পাশাপাশি আজ দলের জন্য চার পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ এবং অগ্নিবীর স্কিমের বদল চান নীতিশ কুমার। চন্দ্রবাবু তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রী পদ চেয়ে তদবির করেছেন। শুধু তাই নয়, স্পিকার পদও চাইছেন চন্দ্রবাবু। রবিবার সন্ধ্যায় শপথ নেবেন মোদি। এক দশক পর দেশ পেতে চলেছে বিরোধী দলনেতা। রাহুল গান্ধী কি হতে চলেছেন বিরোধী দলনেতা? শীঘ্রই সিদ্ধান্ত নেবে কংগ্রেসের সংসদীয় কমিটি। দু হাজার চোদ্দ সালে মাত্র চুয়াল্লিশটি আসন পেয়েছিল কংগ্রেস। দু হাজার উনিশের ভোটে কংগ্রেসের আসন সংখ্যা ছিল বাহান্ন। লোকসভার মোট আসনের দশ পার্সেন্ট না পাওয়ায় দশ বছর প্রধান বিরোধী দলেরও মর্যাদা পায়নি কংগ্রেস। প্রকাশিত হলো দু হাজার চব্বিশের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট। বৃহস্পতিবার দুপুর আড়াইটে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে ফল ঘোষণা করা হয়। এদিন West Bengal joint entrance examination বোর্ডের সভাপতি মলয়েন্দু সাহা ফলাফল ঘোষণা করেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের মতো জয়েন্টেও জেলার জয়জয়কার।
প্রায় ninety nine point five three percent ছেলেমেয়েরা সফল হয়েছে, তারা র্যাঙ্ক কার্ড পাবে। এবার উইদিন the state যারা, তাদের মধ্যে আছে এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই জনের মধ্যে যারা সাকসেসফুল হয়েছে উইদিন the state আছে eighty seven thousand zero three zero এবং আউটসাইড the state হচ্ছে পঁচিশ হাজার নশো তেত্রিশ জন।
রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে আবারও তলব করল ইডি। আগামী সপ্তাহে তাকে আবার সিজিও দপ্তরে ডেকে পাঠানো হয়েছে বলে ইডি সূত্রে খবর। ওই সূত্র মারফত আরও জানা গিয়েছে, প্রায় কোটি টাকার আর্থিক লেনদেন সম্পর্কে জানতেই ঋতুপর্ণাকে তলব করা হয়েছে। বৃহস্পতিবার মাঝরাত থেকে রবিবার দুপুর পর্যন্ত শিয়ালদার এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ। মূলত বারো কামরার ট্রেন চালাতে প্ল্যাটফর্মগুলি মেরামতির কারণেই এই সিদ্ধান্ত। বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। কিছু ট্রেন শিয়ালদহ স্টেশনের বদলে দমদম পর্যন্ত চলবে। ফলে এই দুদিন সাধারণ যাত্রীদের আতান্তরে পড়তে হবে তা বলাই বাহুল্য। জুলাই থেকে শিয়ালদহ লাইনে সব ট্রেন বারো কামরার হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।